Welcome to my channel Sanjib Pal Vlog. Sanjib Pal ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। সঞ্জীব পাল ব্লগের পক্ষ থেকে আজকে নিয়ে এসেছে ফুলকপির পেঁয়াজি তৈরির রেসিপি। এটা খেতে যেমনি মুচমুচে সেরকমও সুস্বাদু। তো চলো আজকে আমরা বানিয়ে ফেলি ফুলকপির পেঁয়াজি। চলো প্রথমে আমরা দেখে নিই এর উপকরণগুলো কী কী লাগে। তাহলে দেখতে থাকো Sanjib Pal Vlog. আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো তাহলে উপকরণগুলো আমরা দেখে নিই এখন।
চলো উপকরণগুলো তাহলে আমরা একটু দেখে নিই। আমরা নিয়ে নিয়েছি ফুলকপি, একটু কেটে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি। এগুলো আমি সবজিগুলো রেডি করে ধুয়ে নিয়েছি। এগুলোকে এবারে টুকরো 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 করে কাটবো। তার সাথে নিয়ে নিয়েছি চিনি আছে, নুন আছে, বেসন আছে, চালের গুঁড়ো আছে, কর্নফ্লাওয়ার আছে। এবারে চলো আমরা সবজিগুলো আজ টুকরো টুকরো করে কেটে নিই। ইয়ে করতে হবে। তো আমরা সবজিগুলো সব কেটে নিয়েছি, কেটে নিয়ে একটা জায়গায় করে দিয়েছি। এরপরে এর উপরে আমরা দেব প্রথমে বেসনটা দেব। বেসন হচ্ছে দু চামচ দেব, পরে আরও লাগতে পারে। আমরা প্রথমত দু চামচ করে দিচ্ছি, দুই চামচ দিলাম। চালের গুঁড়ো দেবো হচ্ছে দু চামচ, দু চামচ। এবারে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার আমাদের একটু কমই আছে, যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, নুন দেবো স্বাদ মতো, আর অল্প একটু চিনি দেবো, চিনি দেবো হাফ চামচ। তো সব দেওয়া হয়ে গেল। আমরা কিন্তু এতে জল দেবো না, কারণ সবজিটা থেকে এমনি জল বেরোবে। এটাকে এটাকে আজকে আমরা চটকে চটকে মাখবো। যদি জল লাগে তখন অল্প করে দেব। তো আমাদের আরও একটু বেসন আর চালের গুঁড়ো লাগবে, ঠিক আছে? আরও এক চামচ আমরা বেসন দিলাম, আর চালের গুঁড়ো আরও আমি দু চামচ দিলাম। ব্যাস, ভালো করে মাখবো। এটা আমাদের শুকনো শুকনো আছে, সেই জন্য আমরা অল্প একটু জল দিয়ে দেবো, পজ করে জল নিয়ে। তো আমরা অল্প একটু জল দেব, হুম, দিয়ে এটাকে ভালো করে আবার মাখবো। খুব নরমও মাখা চলবে না, আবার খুব শক্তও মাখানো চলবে না। তো আমরা আরও একটু জল দিয়ে দিচ্ছি। আমাদের মাখা কমপ্লিট হয়ে গেল। এরপরে এটাকে আমরা পাঁচ মিনিট রাখবো। চলো পাঁচ মিনিট পরে ভাজবো এবার। তো আমরা বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেলও দিয়ে দিয়েছি। তোমরা সাদা তেলও দিতে পারো, সর্ষের তেলও দিতে পারো। তো আমরা সাদা তেল দিয়েছি। এবারে তেলটা গরম হয়ে গেলে আস্তে আস্তে পেঁয়াজিগুলো আমরা ছাড়তে শুরু করব। এই যে মাখা হয়ে গেছে আমাদের।
আমি এই যে কয়েকটা ওটা দিয়ে সেভ করে নিচ্ছি, হুম, পেঁয়াজের পেঁয়াজির মতো আর কি, তাহলে আমার তাড়াতাড়ি দিতে সুবিধা হবে। তোমরা দেওয়ার আগেও হাতে এমনি করে নিয়ে করে নিতে পারো, কিন্তু আমি করে নিচ্ছি যাতে টাইমটা পাওয়া যায়। তেলটা গরম হয়ে গেছে, আর যখন পেঁয়াজিগুলো ভাজবো আমরা গ্যাসটা একটু কমিয়ে রাখবো, মানে ফুলও না আর লোও না, তাহলে কী হবে ভিতরটা পর্যন্ত আর ভালো করে ভাজা যাবে। এগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, লো ফ্লেমের দিকে করলে ভালো হয়, কারণ ফুলকপিটা একটা সবজি, সব কিছু সবজি দিয়ে তৈরি, সেটা একটু সেদ্ধ হতে বা ভাজতে একটু টাইম লাগে, সেজন্য আমরা একটু লো ফ্লেমে ভাজছি। আর ফুল হাইতে দিলে কী হবে, উপরটা লাল লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এবারে দেখো কালারটা লাল হয়ে গেছে, এরপরে আমরা আস্তে আস্তে করে তুলে নেব। কেটে দাও, কেটে। তো আমাদের Fulkopir Piyaji করা কমপ্লিট হয়ে গেল। আমরা খেয়েও দেখলাম সুন্দর লাগে খেতে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। এগুলো বিকালে মুড়ি দিয়ে খেতে পারো, দুপুরে গরম ভাতের সাথে ডাল দিয়ে খেতে পারো, খুব সুন্দর খেতে লাগবে। তো চলো তাহলে ভিডিওটাকে আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই অবশ্যই বাড়িতে একবার বানিও, মানে আমাদেরকে কমেন্ট করো কেমন লাগলো। চলো আজকের মতো গুড নাইট।